নমস্কার। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ঘটনাটা বাংলাদেশের ঘটনা, কিন্তু বাংলাদেশের হলেও এটা ভাষা সংক্রান্ত ব্যাপার, বাঙালির গর্বের বিষয় বলে আমরা পশ্চিমবঙ্গে বা পৃথিবীর অন্যান্য যে প্রান্তেই বাঙালিরা বাস করি এটাকে আমরা এড়িয়ে যেতে পারি না, এটা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। একসময় বাঙালি বলতে আমরা খুব গর্বিত ছিলাম, যদিও বাংলার সেই স্থান এখন আর নেই। এখন বাংলা অনেক পিছিয়ে গেছে নানান কারণে, কিন্তু একসময় বাঙালি হিসাবে আমরা গর্বিত ছিলাম। বাঙালি বলতে সারা ভারতবর্ষের মানুষ আমাদের সমীহ করে চলতো, শ্রদ্ধা করত। আমরা জানি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে পলাশির যুদ্ধ হলো, তারপরে তার পনেরো বছর পর সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে হুগলি জেলার খানাকুলে এক ব্যক্তির জন্ম হলো, যার নাম রাজা রামমোহন রায়। তাকে আধুনিক মানুষ বলা হয়, তিনি আধুনিক ভারতের পথিকৃৎ। ঠিক তারপরে ঊনবিংশ শতাব্দীর গোড়ার থেকে শেষ অবধি একটার পর একটা জ্ঞানী গুণী পণ্ডিত মানুষের জন্ম হলো। শিল্প, সাহিত্য, দর্শন, রাজনীতি, বিজ্ঞান সব দিক দিয়ে এক দিকপাল। তার মধ্যে তিনজন ব্যক্তি আন্তর্জাতিক খ্যাতি লাভ করলেন। সাহিত্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর, রাজনীতির ক্ষেত্রে সুভাষচন্দ্র বোস এবং ধর্ম এবং দার্শনিকতায় স্বামী বিবেকানন্দ। আর সর্বভারতীয় স্তরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ইনারা। বিজ্ঞানেও আমরা দেখেছি জগদীশচন্দ্র বসু, সত্যেন বসুর মতো মহান মানুষ জন্মেছেন, বহু বিপ্লবীর আত্মত্যাগ হয়েছে। তো সেই বাংলাতে নবজাগরণ ঘটেছিল এবং এই নবজাগরণের ফলে ভারতবর্ষ লাভবান হয়েছিল। আর বাঙালির এই চিন্তাশীলতা, মননশীলতা, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞাকে সারা ভারতবর্ষ শ্রদ্ধা করত। তাই মহারাষ্ট্রের এক নেতা গোপালকৃষ্ণ গোখলে তিনি বলেছিলেন যে বাংলা যে আজকে চিন্তা করে, ভারতবর্ষ আগামীকাল যা চিন্তা করবে। তো সেই বাঙালি হিসাবে আমাদের গর্বের বিষয়বস্তু হচ্ছে প্রথম এক নম্বর হচ্ছে ভারতবর্ষের নবজাগরণ হয়েছিল, সেই নবজাগরণের হোতায় বাঙালিরাই, তার ফল সারা ভারতবর্ষ পেয়েছিল। দ্বিতীয় কারণ বাঙালি হিসাবে আমরা গর্বিত, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সেই ব্যক্তি যিনি এশিয়াতে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। এশিয়াতে তো হাজারের উপরে ভাষা আছে, তার মধ্যে কেউ পেল না, রবীন্দ্রনাথ প্রথম পেয়েছিল। এটা বাঙালি হিসাবে আমাদের গর্বের বিষয়। তৃতীয় কারণ হচ্ছে রবীন্দ্রনাথের জন্যই, যে রবীন্দ্রনাথের দ্বারা লিখিত দুটো সঙ্গীত, জাতীয় সঙ্গীত, দুটো রাষ্ট্রের, একটি রাষ্ট্রের না। এই ভাগ্য সৌভাগ্য একমাত্র রবীন্দ্রনাথেরই।
ভারতবর্ষের জনগণ মন অধিনায়কও, আর বাংলাদেশের ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর এটা আমি নিশ্চিত না, শুনেছি শ্রীলঙ্কার যে জাতীয় সঙ্গীত তাতেও নাকি রবীন্দ্রনাথের ভূমিকা আছে। আর চতুর্থ গর্বের বিষয় হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায় দ্বারা লিখিত বন্দে মাতরম গান। এই বন্দে মাতরম গান যখন লিখেছিলেন তখন রবি বঙ্কিমচন্দ্র তার মেয়েকে বলেছিলেন যে দেখিস, দেখবি একদিন এই গান সারা ভারতবর্ষ মাতোয়ারা হয়ে উঠবে। তো সেই বন্দে মাতরম গান পৃথিবীর মধ্যে যত যা জাতীয় সঙ্গীত আছে তার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। পাঁচ নম্বর গর্বের বিষয় হচ্ছে যে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, যেখানে সন্ন্যাস বিদ্রোহ দেখাছিলেন, বন্দে মাতরম মন্ত্র প্রচার করেছিলেন। সে আনন্দমঠের ভূমিকা কিন্তু ভারতবর্ষের নবজাগরণের ক্ষেত্রে, জাতীয়তাবাদের উন্মেষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা করেছিল, ভূমিকা পালন করেছিল। আমরা দেখেছি বন্দে মাতরম মন্ত্র সারা ভারতবর্ষে মাতোয়ারা হয়ে উঠেছিল, সবাই বন্দে মাতরম বলতে বলতে ফাঁসির কাঠে হাসতে হাসতে ঝুলেছিল। ষষ্ঠ কারণ হচ্ছে বাঙালি হিসাবে গর্বিত হওয়ার, যে বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর মধ্যে পঞ্চম ভাষাগোষ্ঠী। সবচেয়ে বেশি ভাষায় কথা বলে লোকের চৈনিক ভাষায়, মন্দারিন ভাষায়, দ্বিতীয় হচ্ছে ইংরেজি, তৃতীয় হিন্দি, চতুর্থ রুশ, তারপরে হচ্ছে বাংলা। এটাও আমাদের গর্বের বিষয় যে বাঙালি ভাষী লোক প্রায় প্রায় ত্রিশ কোটি হবে পৃথিবীতে আছে। অতএব আমরা একটা ছোট গোষ্ঠীভুক্ত বাঙালি সম্প্রদায় নই, আমাদের ভাষা গোষ্ঠী বিশাল, চট করে আমাদের ভাষা কিন্তু পৃথিবী থেকে বিলুপ্ত হবে না। সাত নম্বর কারণ বাঙালি হিসাবে গর্বিত হওয়ার, যে বাংলা ভাষার কারণে এই পৃথিবীতে একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। আর পৃথিবীতে কোনোদিন ভাষার কারণে কোনো রাষ্ট্রের জন্ম হয়নি। তো সেই জন্য বাঙালি হিসেবে আমাদের গর্ব হওয়া উচিত। অষ্টম কারণ গর্বের, যে বাংলা ভাষার কারণে কিন্তু একুশে ফেব্রুয়ারি সারা পৃথিবীতে মাতৃভাষা বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। আর নবম কারণ হচ্ছে ইউএনও স্বীকৃতি দিয়েছে জাতিপুঞ্জ, রাষ্ট্রীয় জাতিপুঞ্জ, যে বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুমধুর সুমিষ্ট ভাষা। অতএব একুশে ফেব্রুয়ারির দিন বাঙালি হিসেবে আমরা যেন সকলে গর্বিত বোধ করি যে আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা, আর বাংলা ভাষা যাতে শুদ্ধভাবে বলতে পারি, লিখতে পারি, তার জন্য যাতে আমাদের সকলের দৃষ্টি থাকে। নমস্কার।